এই সুপুরা এর অর্থ হলো আল্লাহ তাবারক ওয়া তাআলা হাদিসের ভাষায় হাদিস সম্পর্কে বলেছেন যে মুমিনের জন্য আল্লাহ তাআলা কুরআন দাইনের মধ্যে সক্ষম করবে প্রত্যেক মুসলমান আদে যাওয়ার মধ্যে তার পরে তাফসিরের মাধ্যমে নির্দেশনা প্রদান আল্লাহ কোরআন সুরাগুলোর মধ্যে প্রত্যেক

যে কোন উদ্দেশে বুঝায় না জমা নামাজ এর মধ্যে যদি কোনটা বিসিল্লা

তুমি কি বানায় দাও আর ধরন কি বানায় দাও তুমি বানায় দাও সকল তুমি মালে যায় আর তখন তুমি গণের স্বপ্ন সঙ্গে আবার সুন্দর করে গোয়ে কেমন কলি মহামের মতো আবার